খোলার আগে আপনাদেরকে এই ভিডিওটা সবার দেখা উচিত। আমরা ইউটিউব চ্যানেল ওপেন করি, ইউটিউব চ্যানেল ওপেন করার পর বিভিন্ন নামে আমাদের ইউটিউব চ্যানেলগুলো আমরা কি করি, খুলি। সো আপনারা যারা ইউটিউব চ্যানেল খোলেন বা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন, সো সেই ক্ষেত্রে ইউনিক কী নাম দিয়ে আপনার ইউটিউব চ্যানেলটি আপনারা ওপেন করবেন বা আপনার এই নামে কোনো ইউটিউব চ্যানেল আছে কি না, সো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। কারণ আপনার নামে যদি অন্য ইউটিউব চ্যানেল থাকে, ওই চ্যানেলটা দেখা যাবে আপনার একই নাম হলে আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলটা খোলার পর ভালো একটা রেসপন্স পান, যদি আপনার বন্ধু বান্ধবের সঙ্গে আপনার এই চ্যানেলের নামটা শেয়ার করেন, দেখা যাবে অন্যান্য আরও অনেকগুলো ইউটিউব চ্যানেলের নাম একই নামে চলে আসবে। সো আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেল খোলার আগে ইউটিউবে সার্চ বারে গিয়ে চেক করবেন যে আপনার এই নামে ইউটিউব চ্যানেল আছে কিনা। কীভাবে চেক করবেন, কীভাবে বুঝতে পারবেন যে আপনার এই নামে ইউটিউব চ্যানেল আছে কিনা? প্রথমত আপনার ইউটিউব চ্যানেলটা ওপেন করবেন, তারপর ঠিক ডান দিকের উপরে দেখেন এখানে সার্চ বার রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা লিখে দেবেন আপনার যে কোনো ইউটিউব চ্যানেলের নাম, আপনি যে নামে ইউটিউব চ্যানেলটি ওপেন করতে চাচ্ছেন, সো আপনারা নামটি লিখে দেবেন। যদি নামটি লেখার পর যদি দেখেন এখানে কোনো নাম আসতেছে, তাহলে ভুলও এই নামে আপনারা ইউটিউব চ্যানেল খুলবেন না। তারপরেও যদি আপনারা এখানে নাম না দেখেন, তারপরে দেখতেছেন না এই নামে কোনো ইউটিউব চ্যানেল নাই, আরও একটু ভালোভাবে জানার জন্য বা চেক করার জন্য আপনারা কী করবেন, ঠিক ডান পাশের এখানে দেখেন থ্রি ডট মেনু রয়েছে, three dot menu, three dot মেনুতে আপনারা টাচ করবেন। থ্রি ডট মেনুতে টাচ করার পরেই আপনারা ঠিক কী করবেন, এখানে উপরের দিকে দেখেন সার্চ ফিল্টার, সার্চ ফিল্টার আপনারা অবশ্যই টাচ করবেন। সার্চ ফিল্টারে টাচ করার পর এখানে দেখতে পাবেন অনেকগুলো লেখা চলে আসবে, শর্ট বাই, তারপর হচ্ছে type, upload date, duration, any. So আপনারা টাইপ বাই অল বা এখানে আপনারা দেখতে পাবেন অলের জায়গায় আপনারা ক্লিক করবেন। অলের জায়গায় ক্লিক করার পরে আপনি ভিডিও, চ্যানেল, প্লেলিস্ট, ফিল্ম, আপনারা অবশ্যই চ্যানেলে টাচ করবেন। বন্ধুরা চ্যানেলে টাচ করার পরে যেহেতু আমরা চ্যানেল ওপেন করবো সেই জন্য আমরা চ্যানেলটি এখানে বেছে নিয়েছি। তারপর হচ্ছে নিচের দিকে দেখেন অ্যাপ্লাই, অ্যাপ্লাইতে টাচ করবেন। দেখেন আমি লিখছি ক্রিয়েশন বাই নাসির, মানে এই নামে কোনো ইউটিউব চ্যানেল আছে কিনা, ক্রিয়েশন বাই নাসির। দেখেন এখানে কি লিখছে নো রেজাল্ট ফাউন্ড, মানে এই নামে কোনো ইউটিউব চ্যানেল নাই। তারপর আমরা যদি এখান থেকে ক্রিয়েশন নাসির টাচ করি, বা এটা আমরা উঠিয়ে দিই, দেখি এই নামে কোনো আছে কিনা। ক্রিয়েশন নাসির আমরা একটু সার্চ করি, এই দেখেন ক্রিয়েশন নাসির অনেক নামে ইউটিউব চ্যানেল রয়েছে। তারপর আমরা এখানে থ্রি ডট মেনুতে চলে যাব, সার্চ ফিল্টারে চলে যাব, এখান থেকে অলে চলে যাব, চ্যানেলে চলে যাব, আবার অ্যাপ্লাই করব। এইখানে দেখেন অনেকগুলো নাম। সো আপনারা অবশ্যই আপনারা এমন একটি ইউনিক নাম আপনারা সিলেক্ট করবেন যাতে এই নামে আপনি যে নামে খুলতে চাচ্ছেন ওই নামে যাতে কোনো ইউটিউব চ্যানেল না থাকে। সো একটি ইউনিক নাম দিবেন যাতে সবাই আপনার নামটি খুঁজে পায়। ছোটো আকার একটি নাম দিয়ে দিবেন শর্টকাটের মাধ্যমে। সো আপনারা যখন ইউনিক নাম দিয়ে আপনাদের ইউটিউব চ্যানেলগুলো ওপেন করবেন, সো সেই ক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা গ্রো করবে, ভিউজ হবে, ভাইরাল হবে ভিডিও। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। বন্ধুরা, এই ভিডিওতে ভিডিওটি দেখে যদি আপনার সামান্য পরিমাণ উপকার আসে তাহলে পেজে দেখে থাকলে, ফেসবুক পেজে দেখে দেখে থাকলে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তারা চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।